এখন অনেকেই বলতেছিলেন যে ভাইয়া ঈদের জন্য কিছু স্পেশাল কালেকশন দেখান, যেটা হচ্ছে স্নিকার্সের কালেকশন। তার জন্য আমরা এখন চলে আসলাম হচ্ছে গফুর ম্যানশনে। তো এই
হোয়াইটের ভিতরে এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। যারা বিশেষ করে ঈদের জন্য কিনতে যাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা কি স্টিলের নাকি?
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম,
এটা আনকমন, নতুন আসছে।
একদম ইউনিক, একদম ইউনিক জুতা।
কত এটা প্রাইস?
এটা হচ্ছে 4:1-এর। এই যে বক্স প্যাকেজিংটা দেখেন, 1:1।
এটা হচ্ছে 1:1 গ্রেড।
হ্যাঁ, এই যে দেখেন, আপনারা যে ওই যে যমুনায় বসুন্ধরায় দেখেন সব কিছু আছে, বাংলাদেশে ফার্স্ট এটা।
এই যে দেখেন, সাথে কিন্তু লেস আছে, এটা খুব সুন্দর। যে দেখেন উপর থেকে পরা এই তো
এই যে দেখেন,
পরলে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, সেম জুতো, বাট দেখেন কোয়ালিটি আছে।
দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এই দেখেন,
ভাই কোনটা অরিজিনাল, মানে এখান থেকে কোনটা ভালো?
এই এটা হচ্ছে ভালো। এটা হচ্ছে 4000 টাকা প্রাইস, আর এটার প্রাইস হচ্ছে 2800 টাকা।
এটা ভালো, 4000।
Party dress, air force one Munro.
যারা পার্টি কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন। জোস ম্যান, খুবই সুন্দর।
অ্যাডিডাসের একটা জুতা আছে, এই যে তিনটা কালার। অনেকে অ্যাডিডাসের এই জুতার অনেক ফেমাস একটা জুতা, আলাদা ক্রেপসোল। এগুলো কিন্তু ওয়াশেবল, এই যে এখানে লেখা আছে, এই দেখেন মেশিন। হ্যাঁ, এগুলো একটু হাই রেঞ্জের কিন্তু ইউনিক।
1400, সেম ডিজাইনের ভিতরে কালার হবে। ভাই অনেকেই তো বলবে আপনারা স্লাইডগুলো প্রাইস বেশি বলতেছেন।
প্রাইস হলো হচ্ছে 3500 টাকা, 10% ডিসকাউন্ট পাবে।
3500, 10% ডিসকাউন্ট।
তারপর অনেকে ওভার সাইজ খুঁজেন, ওভার সাইজ, এটা 48 পর্যন্ত সাইজ আছে এই জুতার। এই দেখেন, বুস্ট হচ্ছে 4000 টাকা, এটা তো 10% ডিসকাউন্ট।
এগুলো 4000।
আর এটা হচ্ছে 2000 টাকা।
একটু উঁচুর ভিতরে আনকমন।
এটা ইউনিক, মানে অনেক একটু আনকমন খুঁজে তো, আর কারো মার্কেট হিট একটা প্রোডাক্ট।
তাহলে কতদিন পরা যেতে পারে?
এক বছর তো অনায়াসে। আমাদের টোটাল 42টা কালার আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোডে, এটা হচ্ছে বাটা সিগন্যালের মোড়। এখন অনেকেই বলতেছিলেন যে ভাইয়া ঈদের জন্য কিছু স্পেশাল কালেকশন দেখান, যেটা হচ্ছে স্নিকার্সের কালেকশন। তার জন্য আমরা এখন চলে আসলাম হচ্ছে গফুর ম্যানশনে। তো এই মার্কেটের নিচতলায় এখন যাবো হচ্ছে সাইমন শুজে। তো সেখানে কিন্তু ইম্পোর্টেড অনেক কালেকশন চলে আসছে, যেগুলো হচ্ছে আপনাদের অনেক পছন্দ হবে। বিশেষ করে তারা কিন্তু ভিয়েতনামের অনেক জুতো নিয়ে আসছে, দেন হচ্ছে চায়না অনেক কালেকশন নিয়ে আসছে, স্নিকার্স আছে, দেন হচ্ছে স্লাইডের কালেকশন আছে। যারা মূলত স্লাইড লাভার তারা কিন্তু আজকের ব্লগটা দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন এবং কিনতেও পারবেন। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্য কিনতে পারবেন। সব ধরনের কালেকশনই থাকবে আজকের এই ভিডিওটার। লোকেশনটা কিন্তু একেবারে ইজি, যেটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোডের Gafur Mansion. আর সোজা গেলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের 120/12 SAIMON SHOES। আর আমরা কিন্তু বিগত কয়েক মাস আগে একটা ভিডিও করেছিলাম, ঈদের ভিতরে 4 থেকে 5টি ভিডিও আসবে, সবগুলোই কিন্তু 1:1 গ্রেডের কালেকশন থাকবে এবং ডিসকাউন্টও থাকবে। যখন বলবেন যে স্বপ্নিল ব্লগের কথা, সাথে সাথে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো দর্শক, কথা বলেছি, গলা ভেঙে গেছে, আর কথা বলবো না, এখন ভিডিওটা শুরু করা যাক। ধন্যবাদ।
তো আজকের কালেকশন দেখানো শুরু করি, এয়ারফোর্স থেকে শুরু করি। এই একটা এয়ারফোর্সের আমাদের টোটাল 42টা কালার আছে, টোটাল 42টা কালার, মানে সর্বোচ্চ কালার।
জি, 42টা কালার আছে, 42টা কালার হবে। তো সেক্ষেত্রে প্রাইস কত হবে ভাই এটা?
এগুলা আমাদের এয়ারফোর্সগুলা সব সেম প্রাইসের। আমি কালারগুলা দেখিয়ে দিচ্ছি। একটা হবে সুইট লেদারের মধ্যে, অনেকে সুইট লেদার প্রাইস বেশি, আমাদের সেম প্রাইস।
ওকে,
এগুলা রেগুলার প্রাইস হচ্ছে 3500, কিন্তু ব্লগ দেখে যদি আসেন 10% ডিসকাউন্ট। এটা আমার স্বপ্নিল ভাইয়ের জন্য সবসময় থাকে, এটা সবসময় থাকবে ইনশাল্লাহ।
কত আসবে তাহলে?
3150 টাকা। অবশ্যই ভিডিওর কথা উল্লেখ করতে হবে, না হলে কিন্তু আমাদের এই যে 3500 টাকা আমাদের প্রাইস লেখা আছে সবগুলা, কিন্তু ভিডিও উপলক্ষে ব্লগ দেখে আসলে 10% ডিসকাউন্ট, 3150।
3150, 3150। আচ্ছা ভাই এক কাজ করেন আপনি তাহলে 3100 টাকা রাখেন, সমান সমান করেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য ঠিক আছে, একটু কনসিডার করে দিলাম।
3100 টাকা।
অবশ্যই ভিডিওর নাম উল্লেখ করতে হবে, ব্লগের নাম উল্লেখ করতে হবে।
জি অবশ্যই,
এই যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এত কালার তো দেখানো সম্ভব না।
জি অনেকগুলো কালার থাকবে, এত কালার কিন্তু সব জায়গায় পাবেন না আর কি।
এই যে কালার ডিওরের মধ্যে, মানে খালি শুধু কালারগুলো রেটও অনেকে এগুলাই শ্যামলী মিরপুর দেখবেন এগুলাই 4000 4500 সেল করে, আপনি কোয়ালিটি দেখলেই বুঝবেন।
হ্যাঁ, এই যে কালার গুলো দেখেন, প্রচুর পরিমাণে কালার আছে, রেটটাও সাধ্যের মধ্যে আছে। এটা কোন গ্রেডের ভাইয়া প্রোডাক্টগুলো?
এই যে এগুলো হচ্ছে ভিয়েতনামের প্রোডাক্ট সব। জি ভিয়েতনাম, অবশ্যই অবশ্যই 100%।
ভিয়েতনামের প্রোডাক্ট, ভালো হবে তো? এগুলা যদি রাফ ইউজ করে তাহলে কতদিন পরা যেতে পারে?
এক বছর তো অনায়াসে, এক বছরে কিছুই করতে পারবেন।
চোখ বন্ধ করে
এই যে দেখেন সুইট লেদারের প্রোডাক্ট, এগুলো অনেকেই 4000 4500 করে সেল করে, কিন্তু আমাদের এখানে এগুলো 3500 টাকা রেট।
মাত্র 3500 টাকা রেট।
কিন্তু ভিডিও উপলক্ষে ভিডিওর নাম বললে ওই প্রাইসটা রাখা হবে 3100 টাকা।
আচ্ছা ওকে, এই যে এটা হচ্ছে আরেকটি কালার, প্রচুর কালার আছে।
এই যে দেখেন সিডিজি, দেখছেন কালার ওইগুলা দেখছেন, জাস্ট সাইজ হবে 40 থেকে 44, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল।
আর সাইজগুলো হবে কি কি ভাইয়া? 40 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
এই যে কালার, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে, হ্যাঁ এটাও হবে একটি কালার, প্রচুর কালার আছে।
এয়ারফোর্সের এই একটা কালার, প্রচুর প্রচুর কালার, অনেক স্টিলের মধ্যে চায়, এই যে স্টিল, তারপরে এই যে কালার প্রচুর, সাদা কালো, মানে 42টা কালার।
জি
আসলে এগুলা ধরে ধরে দেখানো সম্ভব না।
42টা কালার, ওয়াও। হোয়াইটের ভিতরে এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। যারা বিশেষ করে ঈদের জন্য কিনতে যাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা কি স্টিলের নাকি অ্যালুমিনিয়াম?
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম, জি অ্যালুমিনিয়ামের মধ্যে। তারপরে এ একটা uncommon colour, air force one moon rock, এটা হচ্ছে মুন রক, এটা কিন্তু party dress, air force one moon rock.
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এটা কিন্তু পার্টি, যারা পার্টি কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন। জোস ম্যান, খুবই সুন্দর। রেটটা অনেক কম আছে, মাত্র 3150।
হ্যাঁ 3100 টাকা আপনার ভিডিও উপলক্ষে, এটা তো ভিডিওর জন্য সেটাই 3100 টাকা করে।
ও সরি, 3100 টাকা ডিসকাউন্ট দিয়ে, আফটার ডিসকাউন্ট মাত্র 3100 টাকা।
যার যেটা লাগবে, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ মাত্র।
ওকে,
এই যে আছে এয়ারফোর্স ওয়ানের ফসিল এডিশন।
এটা হচ্ছে ফসিল এডিশন।
হ্যাঁ এগুলোই দেখবেন যমুনাতে এই প্রোডাক্টটাই বিক্রি করে ওরা 8000 8500 টাকা। এই যে আমাদের আরো ডিজাইন আছে, আমাদের ইয়াও আছে, জর্ডান আছে, জর্ডান 1 লো, অনেকে ডিওর চায়।
জি, বাট ওটা কিন্তু আমরা এখানে অনেক ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। জি জর্ডান আছে। আসলে এই শপে কি আপনারা একটু ভালো কোয়ালিটি কালেকশনগুলো পাবেন, হ্যাঁ মানে ভুগিচুগি কালেকশন পাবেন না, যা পাবেন ভালো কালেকশন পাবেন।
জি জি, আর আমরা প্রাইসটাও আমরা
তো ওই অনুযায়ী হয়তো বা প্রাইসটা দিয়ে নিতে হবে আর কি।
জি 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 আমরা না, আপনারা কোয়ালিটি দেখলে বুঝবেন।
কেউ আবার খারাপ মনে করবেন না আমাকে, আমি যেটা সত্যি সেটাই বললাম।
এই যে কোয়ালিটি দেন ফুল ক্রেপসুলের মধ্যে আমরা কোয়ালিটি দেখবেন। এই প্রোডাক্টটাই একটা স্বনামধন্য দোকানে আছে, নাম বললাম না, আপনারা খালি ওনাদের সাথে আমাদের কোয়ালিটি একটু যাচাই করবেন আর প্রাইসটা দেখবেন।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটাও সেম প্রাইস, এগুলো সবই 3499, কিন্তু 3100 টাকায় পেয়ে যাবেন।
মানে 3100 টাকা পেয়ে যাবো আর কি। আফটার ডিসকাউন্ট মাত্র 3100 টাকা।
হ্যাঁ, তা আমাদের কিন্তু এগুলা অনেক লিমিটেড স্টক, কারণ আমাদের অনেক লিমিটেড স্টক, তাই আমরা 3-4টা ভিডিও দিব, দেখবেন খুব তাড়াতাড়ি আরো ভিডিও পাবেন আরো।
এগুলা সেটাই, আমরা বেশ কয়েকটা ভিডিও করব, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ, কারণ আমাদের এগুলো সব লিমিটেড স্টক, আর অনেক প্রোডাক্ট শিপমেন্টে আছে, দোকানে আসবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দেখতে পারবেন।
হ্যাঁ,
এই যে কালারগুলো জাস্ট দেখেন,
এগুলো সবগুলো সিমিলার প্রাইস হবে, মাত্র 3100 টাকা হলে পেয়ে যাবো।
3100 টাকা। এগুলো যে ওই যে আমার কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমরা নিজেরা এগুলো ইম্পোর্ট করি, হোলসেলও করে থাকি।
আপনারা কি হোলসেল করে থাকেন নাকি শুধু রিটেল? তার মানে আপনারা হোলসেলও করে থাকেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন হোলসেল নিতে হলে। এই যে চা বিস্কুট আছে, এগুলো সব ওএম গ্রেডের হবে।
জি,
এগুলো কিন্তু অনেকে 1:1 বলে বিক্রি করে না, আমাদেরগুলো এগুলো সব ওএম গ্রেড, আমরা সব রিয়েল বলে রিয়েলটাই বিক্রি করি। এই যে ওএম গ্রেড, এই যে অনেকে এগুলাই দেখা বলে 1:1, কিন্তু এগুলো হচ্ছে ওএম গ্রেড, এগুলো হচ্ছে অ্যাকচুয়াল ওএম গ্রেড, সবগুলো ওএম গ্রেড।
এই যে দেখেন, মানে প্রচুর ডিজাইন আছে, তো আপনারা যদি আসেন দেখে কিনতে পারবেন। আচ্ছা,
অনেকে বলবে ভাই ওএম গ্রেড এত দাম কেন? ভাই এগুলাই 1:1 বলে বিক্রি হয়, আমরা যেটা রিয়েল সেটাই বলি। এই যে লুই ভিটনের এডিশনটা দেখেন, সুইট লেদার, দেখতে পাচ্ছেন? সুইট লেদারের মধ্যে এগুলা কিন্তু সেম প্রাইস, কোনো কালার ওয়াইজ কোনো প্রাইস কম বেশি নেই।
জি ভাইয়া, এগুলো সবগুলা সেম প্রাইস হবে।
এই একটা এবার একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি।
আপনারা তো হোম ডেলিভারি দিয়ে থাকেন, রাইট? ডেলিভারি চার্জ কত? ঢাকার বাইরে 150,
এই দেখেন, এটা আবার একটু লো কোয়ালিটি, অনেকে হোয়াইট চাই একটু লো কোয়ালিটি, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
এটা 2500,
হ্যাঁ, এর মধ্যেও 10% ডিসকাউন্ট পাবেন।
এখান থেকেও 10% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে যেটার যে কোয়ালিটি সেটাই দেখতে হবে। আবার জর্ডান 3 একটা প্রোডাক্ট আছে, মার্কেট হিট একটা প্রোডাক্ট,
জি, এটা মার্কেটে হিট একটা কালেকশন দেখেন,
অনেক হিট। এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, একটা কালার আর হচ্ছে এই যে ফুল হোয়াইট কালার।
তিনটা কালার আছে, এই যে তিনটা কালার ফুল হোয়াইটের ভিতরে।
আমার কাছে
এটা সুন্দর, এটা যে কোনো আউটফিটের সাথে পরলে কিন্তু ভালো লাগে আর কি।
সেটাই, আমার কাছে এগুলোর সব সাইজ অ্যাভেলেবল আছে, 40 থেকে সবকিছুর সাথে মানানসই।
ডেনিমের সাথে পরতে পারবেন, ব্যাগি প্যান্ট, জগার্স সবকিছুর সাথেই পরা যাবে আর কি।
এইবারের আমাদের ঈদ উল ফিতরের জন্য এটা একটা হিট প্রোডাক্ট, এটার প্রাইসও সেম, এটার প্রাইসও সেম 3500 টাকা, অফারে পাচ্ছেন 3150।
এবছর হিট হবে আর কি। 3500, মাত্র 3150।
তারপরে জর্ডান 4 চাই অনেকে, প্যারিস ভার্সন জর্ডান 4, জর্ডান 4 এর প্রাইসও আমাদের সেম, আমাদের বেশিরভাগ এই সেম কোয়ালিটির প্রোডাক্টই।
জি, যারা জর্ডান 4 চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
এই যে এগুলো সব, হ্যাঁ ম্যাক্সিমামই 3500 টাকা।
আর রেঞ্জটাও এরকমই থাকে ম্যাক্সিমাম।
এই যে এগুলো 3500 টাকা সেম।
এটাও 3500 টাকা অনলি।
মেন হচ্ছে কোয়ালিটি দেখতে হবে। আমার কাছে জর্ডান 4 এর 2800 টাকারও প্রোডাক্ট আছে, 1800 টাকার প্রোডাক্ট, হ্যাঁ আমি দেখাই দিব, সমস্যা নেই।
1800 টাকা দামের প্রোডাক্টও আছে।
একটা আছে জর্ডান 1 কাওয়াস, এটা সোলটা রেডিয়াম, সোলটা দেখতে পারবেন, সোলটা গ্লো করবে অন্ধকারে। এটা আবার ফুল সুইট লেদারের উপরে, পুরোটাই সুইট লেদার। এটার দাম হচ্ছে, হ্যাঁ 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 ওয়াশেবল।
এগুলো কি ওয়াশ করা যায়?
এগুলো হলো হালকা পানি দিয়ে মোছা দিলে ওয়াশ করতে পারবেন। এগুলো হচ্ছে 4000 টাকা, এটা হচ্ছে 4000, এটা 10% ডিসকাউন্ট, 3600 টাকা আসবে।
ওকে, এটা পেয়ে যাচ্ছি 4000। রাখা যাবে কত ডিসকাউন্টে?
তারপরে জর্ডান 1-এর এগুলো আছে, এগুলো হচ্ছে 7A গ্রেডের মধ্যে, 7A grade, এগুলো হচ্ছে 2500 টাকা প্রাইস, অফারে পাবেন 2250।
3600 টাকা, 2500 টাকা।
এই যে কালারগুলো দেখেন, 8-9টা কালার আছে, শোরুমে আসলে দেখলে দেখতে পারবেন।
জি,
এই যে কালার, এই দেখেন কালারগুলো, এগুলো হচ্ছে 2500 টাকা, অফারে পাচ্ছেন 2250 টাকা।
হ্যাঁ, অনেকগুলো কালার থাকবে।
তারপরে এই যে ট্রাভিস স্কট, ট্রাভিস স্কট চাই অনেকে, ট্রাভিস স্কটের কিন্তু আমরা 1:1 এনেছি আপনাদের জন্য। 1:1 গুলো দেখাও তো, এই যে 1:1-এর এই যে বক্স প্যাকেজিংটা দেখেন, 1:1।
এটা হচ্ছে 1:1 গ্রেড।
হ্যাঁ, এই যে দেখেন, আপনারা যে ওই যে যমুনায় বসুন্ধরায় দেখেন সব কিছু আছে,
এই যে দেখেন, সাথে কিন্তু লেস আছে, এটা খুব সুন্দর। এই দেখেন 1:1 গ্রেড, তিনটা লেস থাকবে আর সাইজও হবে।
1:1 গ্রেডের সব কিছু থাকবে।
প্রাইস কত থাকবে এটা ভাইয়া?
এগুলা রেগুলার প্রাইস দিচ্ছি 5500 টাকা, এর মধ্যে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন।
রাখবেন কত? তাহলে কত আসে? 10%-এ
হয়তো 5000 থেকেও কম আসে, 5000 থেকেও 4950 টাকা আসে। এই যে জাস্ট কোয়ালিটি দেখবেন, জাস্ট কোয়ালিটি তিনটা করে এগুলা অ্যাকচুয়াল অনস্টোন।
এরকম আসে। আচ্ছা, কোয়ালিটি আছে এবং কালার আছে। কালার কিন্তু দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, ওটা ছিল চকলেট কালার, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মোকা, ট্রাভিস স্কট মোকা, ওটা হচ্ছে রিভার্স অলিভ, আর অনেক কালার আছে।
হ্যাঁ,
তারপরে এসে ব্ল্যাক ফ্যান্টম, হ্যাঁ 1:1 গ্রেডের প্রোডাক্ট।
ম্যাচিং করা বক্সও থাকবে।
এই যে এই দেখেন, এগুলো হচ্ছে 1:1 গ্রেডের প্রোডাক্ট, দেখছেন? মানে কোয়ালিটি ভাই, এগুলা কোয়ালিটি আসলে শোরুমে না আসলে এগুলা কোয়ালিটি বুঝতে পারবেন না।
জি ভাইয়া,
অবশ্যই এগুলা কোয়ালিটি শোরুমে এসে আমরা কোয়ালিটি দেখতে হবে। এই যে দেখেন এই কালার, এই কালারটা আর কারো কাছে নাই। এই যে জাস্ট কালারটা দেখেন,
ওই যে কোয়ালিটি গুলো দেখুন আর কি, প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে, ডিজাইন আছে।
এগুলা আসলে ভিডিওতে বুঝতে পারবেন। এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই যে এটা হচ্ছে ওয়েম গ্রেড, এটা হচ্ছে 1:1, এটা হচ্ছে 5500, এটা হচ্ছে 3500।
আচ্ছা, এগুলা কি মানে হয়তো বা ভিডিওতেও বুঝতে পারতেছেন, তবে রিয়েল লাইফে হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন আর কি।
সেটাই তো এর জন্য আমরা বলি শোরুমে চলে আসেন, সরাসরি শোরুমে আসলে কোয়ালিটি গুলা দেখতে পারবেন। তারপরে আমাদের এখানে আছে জিওনের এডিশন আছে, এই যে জিওন, ওজি জিওন, এই যে এটারও দুইটা কোয়ালিটি আছে, এটার কোয়ালিটিটাও আপনি দেখতে পারবেন।
জি, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে এটাও দেখতে পারেন, এটারও দুইটা কোয়ালিটি আছে,
মানে আমাদের এখানে যেটা যে কোয়ালিটি সেটাই বলবো। এই দেখেন কোয়ালিটি, এই দেখেন,
সেম জুতো বাট দেখেন কোয়ালিটি আছে। ভাই কোনটা অরিজিনাল, মানে এখান থেকে কোনটা ভালো?
এই এটা হচ্ছে ভালো, এটা হচ্ছে 4000 টাকা প্রাইস, আর এটার প্রাইস হচ্ছে 2800 টাকা।
এটা ভালো, 4000। এটা কি দেখি ভাই, সোলটা দেখি।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন, সরাসরি আসলে তাই বুঝতে পারবেন কোয়ালিটি।
ও, এটাই তো শক্ত সোল না? হ্যাঁ, সোলটা দেখেন,
এটা হচ্ছে 2800 টাকা, এটা তো 10% ডিসকাউন্ট পাবেন, এটা 4000, এটা তো 10% ডিসকাউন্ট পাবেন। তাই আমরা বলি ভাই আমাদের প্রাইস বেশি না, আমাদের এই প্রাইজে বেস্ট প্রোডাক্ট, আমাদের যে প্রাইসে বেস্ট প্রোডাক্ট, আমাদের প্রাইস বেশি না।
বুঝতে পেরেছি।
আমরা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কিরকম প্রাইস। অল স্টার একটা ইউনিক জুতা আছে, অল স্টার, এটা ইউনিক, মানে অনেক একটু আনকমন খুঁজে তো আর কারো কাছে নেই বাংলাদেশে, আমার কাছে আছে অনেক।
এটা একটু উঁচুর ভিতরে আনকমন। হ্যাঁ, এই যে হোয়াইটটা সুন্দর। অল স্টার 3000 টাকা, অল স্টার 3000।
এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, 3000 টাকাতেও আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
তারপরে এই যে নিউ ব্যালেন্স, এটাও আনকমন, নতুন আসছে।
নিউ ব্যালেন্সের একটা আছে, একদম ইউনিক, একদম ইউনিক জুতা, এটা হচ্ছে 4000।
কত এটা প্রাইস?
হ্যাঁ 4000ও 10% ডিসকাউন্ট পাবেন।
4000 টাকা।
তারপরে এই অ্যাডিডাস, অনেকে রানিং শুজ খুঁজে,
অ্যাডিডাস বুস্টার নাকি এটা?
এটা হচ্ছে লাইট বুস্ট, বুস্ট হচ্ছে আরেকটা আছে, এটা হচ্ছে লাইট বুস্ট, আর এই হচ্ছে এই যে boost, ultra boost, এই লাইট বুস্ট হচ্ছে 4000 টাকা, এটা তো 10% ডিসকাউন্ট।
Light boost, ultra boost. প্রাইস কত এগুলো? 4000।
আর এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকায়ও 10% ডিসকাউন্ট পাবেন। আলট্রা বুস্ট সব রকম কোয়ালিটি।
মানে অনেক দামের কালেকশন আছে ভাই, আপনারা এখানে আসলে রিয়েল লাইফে দেখলে বুঝতে পারবেন আর কি।
সেইটাই যে খালি ভিডিও দেখে অনেকে বলবেন ভাই হাই প্রাইস, আমি বলতেছি যে আমার এই প্রাইসে সর্বনিম্ন প্রাইস শুরু হচ্ছে আমাদের 1200 থেকে সর্বনিম্ন।
আপনাদের এখানে সর্বনিম্ন প্রাইসটা শুরু হচ্ছে কত থেকে? সর্বনিম্ন
এই যে দেখেন এগুলো হচ্ছে 2000 টাকা, আলট্রা বুস্ট 2000 টাকা।
এগুলো 2000।
তারপরে নিউ ব্যালেন্সের একটা আছে 19.6, এটা হচ্ছে 3500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 3500, এটা তো 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা তো 10% ডিসকাউন্ট। আমাদের যে প্রাইস বলতেছি এগুলা থেকে 10% ডিসকাউন্ট পাবেন, যে প্রাইস বলতেছি। এই যে এই দেখেন 3500, ডিসকাউন্টের পর 3150।
এগুলো প্রাইস কেমন হবে? 3500।
এই যে স্কেচার্সের এগুলা কিন্তু পাম্পিং সোল, এই যে পাম্প করবে, পাম্পিং সোল পড়লেই বুঝতে পারবেন, এই যে ছিদ্র দেখা যায় হইছে।
এগুলো পাম্পিং সোল, বাতাস ঢুকবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 3500 টাকা, 10% ডিসকাউন্ট পাবে।
3500, 10% ডিসকাউন্ট।
তারপর অনেকে ওভার সাইজ খুঁজেন, ওভার সাইজ এটা 48 পর্যন্ত সাইজ আছে এই জুতার, আর দুইটা কালার।
এটা যারা বিগ সাইজের খুঁজছেন আর কি, হ্যাঁ, তারা এগুলো দেখতে পারেন।
এই যে 48, 48, 45 থেকে 48 পর্যন্ত অনেকে।
48 পর্যন্ত। প্রাইস কত এটা?
এটা হচ্ছে 2500 টাকা, এটা তো 10% ডিসকাউন্ট।
কম হয় না এটা?
এটা তো ওভার সাইজ হিসাবে আসলে তৈরি করে আনা, 2250 টাকা।
তাহলে কি 2300 টাকা এরকম আসে? 2250,
এটা 48 পর্যন্ত সাইজ।
48 পর্যন্ত।
হ্যাঁ, তারপরে 97 আছে, এয়ার ম্যাক্স 97, এটা অনেক ক্লাসিক একটা জুতা।
ওকে, এয়ার ম্যাক্স 97,
এই যে কালারগুলো দেখা যায়, just কালারগুলো দেখা যায়, এই যে yellow, blue, 6টা কালার আছে।
এটা সুন্দর, এই কালারটা nice, nice on, then black, red, black, yellow, white, yellow, অনেকগুলো কালার কম্বিনেশন করা আছে। এগুলা হিট কালেকশন।
এগুলো 3500 টাকা প্রাইস, এগুলো 3150। তারপরে রানিং সেগমেন্টের নাইকের একটা জুতা আছে,
3150। এগুলা লো বাজেটের ভিতরে ভালো কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে 2500 টাকা।
এগুলো প্রাইস কেমন? 2500 টাকা, 10% ডিসকাউন্ট আসতেছে।
2500 টাকা তো 10% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, সব কিছুতে 10% ডিসকাউন্ট।
এটা সুন্দর, এই যে হোয়াইট কালারের ভিতরে
এটা হচ্ছে আমাদের একটা হিট একটা প্রোডাক্ট। এই যে কালারটা জাস্ট দেখেন, দেখছেন, 2500 টাকা।
এটা সুন্দর, কালারটা সুন্দর আছে। কত ভাই এটা? 2500 টাকা।
হ্যাঁ, তারপরে ওই যে অনেকে জুমেক্স খুঁজেন, জুমেক্স, হ্যাঁ রেগুলার ইউজ করার জন্য এগুলো হচ্ছে 3000 টাকা, একটু হাই রেঞ্জের, এগুলো একটু 3000 টাকা।
এগুলো আবার রেগুলার ইউজ করার জন্য পারফেক্ট। এগুলো 3000।
এই যে জর্ডান 4 এর আরো কালার আছে, তারপরে ট্রেল আছে, সব আসলে দেখানো তো সম্ভব না।
ভাই প্রচুর পরিমাণে কিন্তু স্নিকার্স আছে।
এই যে ট্রেল আছে, নাইক ট্রেল।
আচ্ছা, আমরা ভাই আজকের মতো এগুলো স্কিপ করি, এখন আমরা কিছু স্লাইড দেখি নাকি?
তারপরে আমরা কিছু ইউনিক কিছু আজকে স্লাইড দেখাই, মাত্র এগুলা আসছে, এগুলা কিন্তু সাইজ একদমই কম
জি, মাত্র শিপমেন্ট আসছে, এর জন্য কিন্তু আমি 2 ঘন্টা পরে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, শুধু অন্য শিডিউল ক্যান্সেল করে আপনাদের জন্য এগুলো দেখানোর জন্য আসলাম।
এগুলোর জন্য। এই যে দেখেন স্লাইড গুচি,
দেখেন এগুলো নতুন আসছে, এটা হচ্ছে গুচি। হ্যাঁ, যারা স্লাইড পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের স্লাইডগুলো দেখতে পারেন।
একদম ইউনিক।
ভাই রেটটা বলে দিয়েন আর এগুলো 1400, সেম ডিজাইনের ভিতরে কালার হবে।
এগুলো হচ্ছে 1400 টাকা। হ্যাঁ, এগুলো একটু হাই রেঞ্জের কিন্তু ইউনিক।
ভাই অনেকেই তো বলবে আপনারা স্লাইডগুলো প্রাইস বেশি বলতেছেন, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
প্রাইস বেশি বলতেছি, এগুলা একটু শোরুমে আসেন, শোরুমে আসলে দেখতে পারবেন। এগুলা কিন্তু বাংলাদেশে অনেক কপি বাইরেছে, আমাদের এগুলো ইম্পোর্টেড গুলা।
আচ্ছা, এগুলো ইম্পোর্টেড।
এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই এগুলো 100%।
এই স্লাইডটা জোস, এটা আমার ভালো লেগেছে, এই যে এটা কালারটা অস্থির।
এই যে দেখেন, এই যে দেখেন বাংলাদেশে ফার্স্ট, দেখেন বাংলাদেশে ফার্স্ট এটা।
ভাই এটা পরেন তো দেখি তো, উপর থেকে পরেন দেখি তো।
এই যে দেখেন
পরলে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, আনকমন একটি কালার।
দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে বাংলাদেশে ফার্স্ট। এই যে আর এটা হচ্ছে 1500 টাকা, 1500।
কত ভাই এটা এলবির? এটা হচ্ছে 1500, 1500 টাকা।
এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, এগুলো কিন্তু খুব লিমিটেড স্টক, খুবই লিমিটেড, কারণ এগুলো এত দামি প্রোডাক্ট তো, এগুলো আমরা খুব লিমিটেড আনছি।
এটা তো আরো জোস। হ্যাঁ, এটা তো আরো অস্থির ভাই, ব্ল্যাকের ভিতরে। এই কালারটা তো আরো সুন্দর, মানে যা দেখতেছি তাই ভালো লাগতেছে।
যার যেটা পছন্দ, হ্যাঁ একটু তাড়াতাড়ি নিয়ে যাবেন, কারণ এগুলো একদম লিমিটেড স্টক।
আনকমন অনেক কালার আছে। এগুলা কিন্তু পলির ভিতরে সব জায়গায় কিন্তু এই যে ব্র্যান্ডিং করা থাকবে,
এই দেখেন, সব জায়গায় সব স্কেচার্স।
সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে।
এই দেখেন সোলটা দেখেন 1500।
এটা প্রাইস কত? এটা 1500।
এই যে সোল দেখেন, আলাদা ক্রেপ সোল, এগুলো কিন্তু ওয়াশেবল। এই যে এখানে লেখা আছে, এই দেখেন মেশিন ওয়াশেবল, ওয়াশিং মেশিনে দিয়েও আপনি ওয়াশ করতে পারেন, তাও জুতার কিছু হবে না।
বুঝতে পেরেছি, মোটামুটি অনেকদিন পরা যাবে।
কালারগুলো দেখাই জাস্ট।
আপনারা যারা কিনতে চান চলে আসুন সাইমন শুজে।
হ্যাঁ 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 অবশ্যই, এগুলা খালি সেটাই বললাম যে অনেক স্টক, অনেক লিমিটেড। আরো নেক্সট ভিডিওতে হয়তো এই জুতাগুলো দেখতেই পাবেন না, এই জুতাগুলো নাই।
সেটাই,
নেক্সট ভিডিওতে দেখবেন যে এই জুতোগুলো নাই।
মানে আজকে যা দেখতেছেন আজকে তাই দেখবেন, পরবর্তীতে এগুলো আর পাবেন না।
হ্যাঁ, নেক্সটে আমাদের আরো 3-4টা ভিডিও আসবে, এই চ্যানেলেই দেখতে পারবেন। নেক্সটে দেখবেন যে এই জুতোগুলো নাই। এগুলো দেখেন জাস্ট জুতোটা দেখেন, নরমটা কত, এই যে দেখেন, এই যে যেভাবে এই যে ক্রেপ, নিচে কিন্তু ক্রেপ দেওয়া।
এই কালারটা জোস, অনেক কালার আছে, যারা কিনতে চান চলে আসুন। আর এটা তো ভাই একদম সফট, একদম সফট। হ্যাঁ, কালারটা জোস আছে, ক্রিম কালারের ভিতরে, খুব সুন্দর।
এগুলো 1500। এগুলো আপনার শোরুমে আসে, এগুলো আপনার শোরুমে আসলে তাহলে কোয়ালিটিটা বুঝতে পারবেন।
মাত্র 1500 টাকা হলে পেয়ে যাবে এগুলা। এগুলো সবগুলো আনকমন টাইপের আমাদের স্লাইড।
এই
দেন এটা হচ্ছে আরেকটি কালার, যেটা হচ্ছে হোয়াইট।
যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক হোয়াইট।
হোয়াইটটা আরো আনকমন ভাই, দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট।
তারপরে এই একটা প্রোডাক্ট আছে,
যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন। দুইটা কালারই পাশাপাশি আছে, আরো অনেক কালার আছে ম্যান।
এই দেখেন MLB, MLB
NY MLB দেখেন
মাত্র 1400 টাকা।
মাত্র 1400। এগুলা 1400 টাকা।
এগুলো একবারে ইউনিক, মানে এগুলা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
এটা কিন্তু আবার এমব্রয়ডারি করা। হ্যাঁ, মাত্র 1400।
শোরুমে আসলে আমাদের এগুলা হয়তো আপনার নেক্সট ভিডিওতে এগুলা নাও পেতে পারেন। অ্যাডিডাসের একটা জুতা আছে, এই যে তিনটা কালার, অনেকে অ্যাডিডাসের এই জুতার অনেক ফেমাস একটা জুতা, ক্লাসিক।
ওকে,
এটা হচ্ছে 2700 টাকা প্রাইস, এর মধ্যে 10% ডিসকাউন্ট পাবেন,
এর মধ্যেও 10% ডিসকাউন্ট থাকবে।
10% ডিসকাউন্ট পাবেন। তারপরে আবার আমাদের এই যে এগুলো আছে জর্ডান 1, জর্ডান 1 লো, হ্যাঁ এগুলো কালার আছে, এটা 4-5টা কালার আছে জর্ডান 1 লো এর মধ্যে।
ওকে, এটা হবে জর্ডান 1।
এগুলো হচ্ছে 7 এ গ্রেড, এগুলো হচ্ছে 2200 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? 2200 টাকা।
হ্যাঁ, এই যে অনেকে রেগুলার প্রাইসের খুঁজে নিয়েছে, 2200 টাকা, 2200 টাকার মধ্যেও 10% ডিসকাউন্ট পাবেন।
যারা রেগুলার প্রাইসে খুঁজছেন,
এই যে 2200 টাকা, 2200 টাকার প্রোডাক্ট।
জি 10% ডিসকাউন্ট থাকবে,
এই যে ট্রাভিস স্কট তো 1:1ও দেখাইলাম, এই যে 7 এ গ্রেড 2200 টাকা, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
এই যে 2200 টাকার মধ্যেও আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আশা করি এগুলো দেখলেই ভালো লাগবে।
তারপরে এই যে এই দেখেন, এই যে এটা হচ্ছে মাত্র 1500 টাকা, এটা হচ্ছে 1500, এর মধ্যেও 10% ডিসকাউন্ট।
মাত্র 1500, অনলি 1500, 10% ডিসকাউন্ট আছে সাথে।
হ্যাঁ, এই যে একটা আছে এলভির মধ্যে, এই যে মাত্র 1600, এটা হচ্ছে 1600, এটা তো 10% ডিসকাউন্ট।
জি। এটা হবে এলবির ভিতরে মাত্র 1600।
একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 1500।
এটা হচ্ছে 1500,
হ্যাঁ, এর মধ্যেও 10% ডিসকাউন্ট। এই যে আমাদের কালেকশনগুলো দেখাই, এগুলো একটু লো রেঞ্জের। এই যে এটা হচ্ছে 1600, 1600 টাকা 10% ডিসকাউন্ট।
1600,
সাইজ কিন্তু অনেক লিমিটেড, সাইজ অনেক লিমিটেড। এই যে 1600 টাকা, 1600।
মাত্র 1600,
সাইজটা আমাদের অবশ্যই আগে সাইজটা কনফার্ম হয়ে নেবেন, ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে 1600। আমাদের পেজের লিঙ্কও দেওয়া থাকবে ভিডিওর নিচে, দেখতে পারবেন।
মাত্র 1600 টাকা।
এই যে এটা হচ্ছে, এটা একটু দামি, এটা হচ্ছে 2700 টাকা, 2700 টাকা 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা প্রাইস কত? 2700 টাকা। ওকে,
তারপর আরেকটু দামি প্রোডাক্ট দেখাই, এটা একটু দাম বেশি, এটা 3000 টাকা। নন ব্র্যান্ডের প্রোডাক্ট 3000 কেন? এটার জন্য আপনার শোরুমে এসে এটা দেখতে হবে, এটা শোরুমে এসে দেখলে এটা বুঝতে পারবেন। এটার সাইজ অনেক লিমিটেড, সাইজও প্রায় শেষ। অনেকে বলবে যে ভাই নন ব্র্যান্ডের জুতা কেন 3000 টাকা? এই যে আছে, এই যে দেখেন হাই সেমি হাইনিকের মধ্যে, এগুলো হচ্ছে 2500 টাকা, 2500, এর মধ্যেও 10% ডিসকাউন্ট পাবে।
এগুলো হবে 2500।
তারপরে এই প্রোডাক্টটা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট, সুপার ভাইরাল, এটাও 2500 টাকা, এর মধ্যেও 10% ডিসকাউন্ট পাবেন। এগুলার সবগুলার কিন্তু কালার আছে, তিনটা চারটা করে কালার।
হ্যাঁ, অনেক কালার আছে, আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ,
দর্শক চলে আসুন এখনই, তাহলে সরাসরি দেখে কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
তিনটা চারটা করে কালার। হ্যাঁ, আমাদের তো সব দেখাতে পারলাম না, আরো অনেক কালেকশন আছে। এডিডাস সাম্বা আছে, এই যে সাম্বাটা দেখায় দিই, এরও তিন চারটা কালার আছে।
সেটাই, এটাও 3 থেকে 4টা কালার আছে আর কি।
আসলে আমাদের কালেকশন গুলো একটু ঘুরিয়ে দেখায় দেন যে কত কালেকশন,
জি, আমরা দেখিয়ে দিচ্ছি, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, সব দেখাতে পারবো না।
সেইটাই অনেক। তারপরে
ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। ভাইয়া লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা একদম সহজ, ঢাকা এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল। বাটা সিগন্যালে আসলে দেখতে পারেন Gafur mansion market, Gafur mansion মার্কেটের নিচতলাতে আমাদের শোরুম। আমাদের শোরুমটা একদমই সহজ ঠিকানা।
ওকে, এখন কি কোনো সাপ্তাহিক বন্ধ থাকবে নাকি খোলা থাকবে?
না, আমাদের আর কোনো সাপ্তাহিক বন্ধ নেই, একেবারে ঈদ পর্যন্ত।
একদম ঈদ পর্যন্ত সপ্তাহে 7 দিন খোলা।
হ্যাঁ, সপ্তাহে 7 দিন খোলা।
ঈদের পরে হচ্ছে মঙ্গলবার বন্ধ।
হ্যাঁ, ঈদের পরে থেকে সকাল 11টা থেকে রাত 11টা 12টা, সামনে আরো টাইমিং আরো বাড়বে।
সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত খোলা?
এখন নর্মালি রাত 10টা পর্যন্ত খোলা, লাস্টের দিকে সারা রাত ওপেন থাকে আমাদের।
লাস্টের দিকে 2টা 3টার দিকে আপনারা শপিং করতে পারবেন সারা রাত।
সেটাই আমাদের।
আচ্ছা, তো যাই হোক দর্শক, আমরা অনেক কালেকশন দেখানোর চেষ্টা করেছি, জানি না কালেকশনগুলো কেমন লেগেছে।
জি
যদি ভালো লাগে চলে আসবেন, আর না আসতে পারলে তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
জি জি জি
তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।